ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের চকবস্তা রেললাইন সংলগ্ন প্রায় দেড় কিলোমিটার রাস্তার বেহাল দশা ও দীর্ঘ সতেরো বছরের অবহেলার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ করেছে। কসবা কায়েমপুর ইউনিয়নে গতকাল বিকেল চারটার সময় চকবস্তা কবরস্থান মোড়ে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেন নবীন প্রবীণ শিক্ষার্থী ও সাধারণ মানুষসহ শতাধিক স্থানীয় বাসিন্দা।
বাপদাদার দিন থেকে আমাদের এই গ্রামের উপর দিয়া কোনো রাস্তা নাই। আমরা সব সময় এই রেলের পাথর ভাঙ্গা চলাচল করি। হয়তো বিগত বিশ সাল থেকে একটা রেল যোগাযোগ হয়ে ডাবল লাইন হয়েছে, আমাদের এই রাস্তার একটা বিরাট ধরনের দুর্ভোগের মধ্যে।
এই রাস্তা দিয়ে প্রতিদিন কালতা, চকবস্তা, দিঘিরপাড়, নাখাউড়া, জাজিসার, গঙ্গানগর ও উমরপুর গ্রামের প্রায় পাঁচ হাজারের বেশি মানুষ চলাচল করেন। কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তাটি অসংখ্য গর্ত ও কর্দমাক্ত পথে পরিণত হয়েছে। কোথাও নেই ইট, কোথাও নেই সিসি ঢালাই। এ অবস্থায় অনেকে বাধ্য হয়ে রেললাইনের ওপর দিয়ে চলাচল করছেন, যা চরম ঝুঁকিপূর্ণ। অভিযোগ রয়েছে, গত দেড় বছরে ট্রেনে কাটা পড়ে অন্তত তিনজন প্রাণ হারিয়েছেন।
আমাদের গ্রাম উত্তর চকবস্তা এই রাস্তা নিয়ে আমাদের কি অবস্থা আছে, কিছুদিন পূর্বে আমাদের একদম প্রেগনেন্সি এক মা নিতে পারি নাই তাতে।
মানববন্ধনে বক্তারা বলেন, আইনমন্ত্রী আনিসুল হক এলাকার এই সড়কের দুরবস্থার কথা জানলেও কোনো উন্নয়ন হয়নি, কারণ এই অঞ্চলের প্রায় বিরানব্বই শতাংশ মানুষ বিএনপি ও জামায়াত সমর্থক।
এই রেল লাইন গিয়া তো নিচে যা রাস্তাটা হইলে আমাদের উপকার হইব।
ফলে রাজনৈতিকভাবে বঞ্চনার শিকার হতে হয়েছে।
মেয়েদের আসলাম দেখে আমরা রাস্তাটা করে দিছে না।
ঠিক আছে, এই জায়গায় টাকা দেওয়ার জন্য আসতে পারি না, ঠিক আছে, সিনজি নিয়ে আসতে পারি না।
এ সময় তারা কসবা উপজেলার ইউএনও জনাব সামিউল ইসলামের হস্তক্ষেপ কামনা করে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানান।
বিশ সাল থেকে একটা রেল যোগাযোগ হয়ে ডাবল লাইন হয়েছে, আমাদের এই রাস্তার একটা বিরাট ধরনের দুর্ভোগের মধ্যে আমরা পড়ছি।
ফয়সাল শিকদার, ব্রাহ্মণবাড়িয়া, যমুনা টাইম।
আসলে আমাদের রাস্তাটা বিগত সরকার ছিল, আমরা অনেক রিকোয়েস্ট করছি রাস্তার জন্য, তো ওনারা রাস্তা করে নাই। আমরা খুব বেহাল দশায় আছি এই রাস্তা নিয়ে, রুগী নিয়ে যাতায়াত করতে পারি না। একটা রুগী মানে কাঁধে করে নিতে হয় গাড়িতে ওঠানোর জন্য। তো এই রাস্তা নিয়ে আমরা খুব বেহাল দশার মধ্যে আছি। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমরা অতি দ্রুত আমাদের এই রাস্তাটা পাকা চাই।
মানে আমরা এই রাস্তা দিয়ে খুবই বিপদ সংকটে আছি। সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, রাস্তাটা দ্রুত কিছু কাজ করার জন্য। খুবই বিপদ আছি, কাদা হয়ে যায় বৃষ্টি হওয়ার পরে।
দেখেন কি অবস্থা, বিগত পাঁচ বছর পাঁচ ছ বছর আমরা মানে আমাদের গ্রামের হাফ পার্সেন্ট মানে পিচ ঢালাই হয়েছে, এখানে মন্ত্রী কইরা দিছে, আর এই বাকিটা কইরা দেয় না। এটা করার অর্থ হইলো না করার অর্থ হইলো আমরা বিএনপি করি।
আমরা তো রাস্তা পাই সমস্যা, বেশি পাই সমস্যা, রাস্তা ফেলে আটাই না আমরা।
এখন কি চাচ্ছেন আপনারা?
এই রাস্তার লেগে আমরা বেশিরভাগ রাস্তায় বেশিরভাগ প্রয়োজন আমরা।
এখানে বিয়া শাদিও আসে না সহজে, আসলো ফিরা জায়গায়, এবং রুগীরা রুগী যদি মর্মান্তিক রুগী হয়, কোনো কোনো সময় চিকিৎসার অভাবে মারা যায়। আর মসজিদেও আমরা যাইতে পারি না, এবং পাশে রেল রাস্তা, এখানেও আমরা এই বিপদ ঘটে। এইভাবে অনেক বছর যাইতেছে, রাস্তা অবহেলিত,
স্কুলে যাইতে সমস্যা,
অবহেলিত, এই রাস্তাটা হয় না এবং হইব হইব বললে আমরা আশ্বাস দিতেছে, এবং এই রাস্তাটা অনেক দিন যাবত এটা এইভাবে ফেক কাদা, আমরা খুব কষ্টতে আছি। আমি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারের কাছে বিনীত আবেদন, আমরা যেন এই রাস্তাটা সহজে পেয়ে যাই এবং আশাবাদী।
বাচ্চা কাচ্চা মাস দুই মাস ধরে এই রাস্তার লাগিয়া স্কুলও যাইতে না, মসজিদও হইতে না। এরপরে আমরা মুরব্বী মানুষ, আমরাও আর তারি না, আডু মান রাস্তার মধ্যে ফেক, এই রাস্তাটা কইরা দিব কইরা দিব কইরা দিল না। আরে বিএনপি করে দেখিয়া এরপর আমরা রাস্তা করে না।
এই রাস্তাতে তো সমস্যা, প্যাক কাদা।
এখন কি চাও, রাস্তাটা হোক?
জি।
তো যে রাস্তাটা আমরা চান কি রাস্তাটা হোক?
শোনেন, এই রাস্তাটা আমরা দরকার হই, বুঝলেন? স্কুলেও যাইতাম না, মসজিদের ভিতরে যেতে রাস্তাটা বেশি খারাপ হই, আশেপাশে এক গাড়ি ঘোড়াও চলতে না, এই রাস্তাটা দরকার হই বেশি, বুঝলেন? তো এই রাস্তাটা মানুষের বাচ্চা লেখাপড়া করার সমস্যা হয়ে গেছে।
এই রাস্তাটার সমস্যা কি?
রাস্তার সমস্যা, আমরা মসজিদ স্কুলে যাওয়ার জন্য ছাত্ররা বিরাট অসুবিধা করতেছে।